রাজনগরে শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের একশো ছত্রিশতম জন্ম মহোৎসব পালন। রাজনগরের খাসবাজার গ্রামে রাজনগর সৎসঙ্গ উপাসনা কেন্দ্রের উদ্যোগে এবং স্থানীয় ভক্তদের সহযোগিতায় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের একশো ছত্রিশতম জন্ম মহোৎসব পালিত হল। এই উপলক্ষে শোভাযাত্রা, প্রার্থনা, বাণীপাঠ, ভক্তিগীতি, নৃত্যানুষ্ঠান সহ বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়। কয়েক হাজার ভক্তকে প্রসাদ খাওয়ানোর ব্যবস্থা করা হয়। উদ্যোক্তাদের পক্ষ থেকে বিমান ভান্ডারী, দীনবন্ধু গড়াই, অসীম রায় সহ অন্যান্যরা।
শ্রীচরণে ঠাকুর দয়াল দয়াময় দয়াময়।
এবছর পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের একশো ছত্রিশতম জন্ম মহোৎসব আমরা রাজনগর সৎসঙ্গ উপাসনা কেন্দ্র থেকে পালন করছি। এই পালন করার উদ্দেশ্যটা হচ্ছে যে আমরা এখানে যেমন অন্য জায়গায় একটা কেন্দ্রিক থাকে, মানে এই এইটা এরাই করবে ওরা, এটা এখানে সর্বসমন্বয় মিলে জাতি ধর্ম নির্বিশেষে আমাদের এখানে পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের যারা সদ্দীক্ষায় দীক্ষিত, তারা এই প্রেম ভালোবাসা জগৎকে মিলিয়ে থাকার চেষ্টা করে। এইভাবেই আমাদের সৎসঙ্গের কাজ চলে।
রাজনগর সৎসঙ্গ উপাসনা কেন্দ্রের পরিচালনায় পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের একশো উনচল্লিশতম জন্মদিবস মহামহোৎসব পালন করা হচ্ছে আজ বিশে জানুয়ারি পাঁচই মার্চ শনিবার। এই বিষয়ে আমাদের সারাদিন ব্যাপী আজ ভোর থেকে বিভিন্ন প্রোগ্রামের মাধ্যমে মহাসমারোহে এই দিনটাকে আমরা পালন করব।